নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সবার ফার্স্টে তোমাদেরকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো আজকে SSC GD last 42 days study প্ল্যানে কী কী রেখেছি আমি। তো দেখো সব কিছু আজকে মানে 4 নম্বর দিন, আর আজকে হচ্ছে 1 তারিখ, মানে 2024 সালের 1 তারিখ। তোমরা সবাই জানো, আমাকে আর বলতে লাগবে না, তো তবুও বলে দিলাম। তো চলো তারপরে জিকের যে টপিকগুলো হয় তো সেখানে চলো। তো জিকে নয়, জিকের সঙ্গে জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব কিছুই রেখেছি। তো এখানে কটা করে কোশ্চেন আসে সব কিছু লিখে রেখে দিয়েছে, তোমরা হয়তো আগের থেকেই জানো, হয়তো না অবশ্যই জানো। তো তারপরে দেখো জিকেতে কি রেখেছি আজকে। তো দেখো আজকে কি টপিক রেখেছি। সবার ফার্স্টে যেটা রেখেছি সেটা হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট। তো ভারতের সুপ্রিম কোর্ট আর হাইকোর্ট সম্পর্কে, মানে ভারতের হাইকোর্ট মানে কোন হাইকোর্ট কত সালে প্রতিষ্ঠা হয়েছে, তারপরে সুপ্রিম কোর্ট কত সালে মানে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত, মানে সুপ্রিম কোর্ট হাইকোর্ট সম্পর্কে যাবতীয় যে কোশ্চেনগুলো থাকে তো সেগুলো পড়ার চেষ্টা করবে, তো সেগুলোই এখানে। আর তারপরে 2 নম্বর দেখো রেখেছি ভারতের বিমানবন্দর ও সমুদ্র নদী বন্দর সমূহ, মানে ভারতের বিমানবন্দর যেগুলো আছে আর নদী কিংবা সমুদ্র বন্দর, তো নদী বন্দর আছে কিনা আমি ঠিক জানি না, হয়তো আছে দুই একটা, সমুদ্র বন্দরই বেশিরভাগ আছে। তো সেই বন্দরগুলো সম্পর্কে পড়বে। তো তারপরে 3 নম্বরে দেখো কি রেখেছি, 3 নম্বরে হচ্ছে ভারতের প্রথম মহিলাদের তালিকা। তো ভারতের প্রথম মহিলা যেসব আছে তো সেই সবগুলোই পড়বে। তারপরে দেখো জিআইতে কি রেখেছি আজকে, জিআই ফার্স্টেই রেখেছি মিসিং নাম্বার বা লুপ্ত সংখ্যা, তো মিসিং নাম্বার রেখেছি। তারপরে দেখো 2 নম্বরে রেখেছি ওয়ার্ড ফরমেশন, শব্দ গঠন রেখেছি, তো টাইম দিয়েছি 1 ঘন্টা। আর জিকের জন্য দেখো টাইম দিয়েছি 1 ঘন্টা, মানে সবগুলোই 1 ঘন্টা করেই। তারপরে দেখো ম্যাথে আজকে কি রেখেছি, ম্যাথে আজকে রেখেছি নল ও চৌবাচ্চা, আর টাইম দিয়েছি 1 ঘন্টা, তো 1 ঘন্টার মধ্যে সব কিছু কভার করবে। আর চাইলে তোমরা আর একটু বেশিও টাইম নিতে পারো, কারণ অঙ্কতে একটু বেশি টাইম দিলে ভালো হয়, যাতে তোমাদের মানে বেশি বেশি নাম্বার করতে পারো অঙ্কর থেকে। ম্যাথ আর জিআই থেকে সবথেকে বেশি নাম্বার তোলার চেষ্টা করবে, সাথে হিন্দিতেও ভালো নাম্বার করা যায় একটু ভালো করে পড়াশোনা করলেই। তো একটা ভাই আমাকে দুদিন কমেন্ট করেছে যে আমার হিন্দিতে একটু সমস্যা হচ্ছে, তো সেই ভাইটার জন্যই বলছি, তো তোমার কোথায় কি সমস্যা হচ্ছে তুমি আমাকে বলো কমেন্টে, আমি সেই নিয়েই ভিডিও বানাবো। তো আগে আমি এরকম একটা হিন্দি নিয়ে ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে কিছু কিছু বলা আছে, উনি হয়তো মানে ওই ভাইটা হয়তো দেখে বুঝতে পারিনি, জানিনি। এবার তোমার কোথায় সমস্যা হচ্ছে তুমি আমাকে বলো কমেন্টে, তো আমি সেখানে তোমার চেষ্টা করব সেইগুলোই বলার। তো তাই জন্যে, না হলে আবার কেউ বলবে হয়তো একই টপিকে দুটো তিনটে ভিডিও বানিয়ে দিচ্ছ, তাই জন্যে তোমার যেখানে মানে সমস্যা হচ্ছে তুমি বলো, আমি সেখানেই চেষ্টা মানে সেটাই সলভ করার চেষ্টা করব। তো দেখো তিন মানে হিন্দিতে কি রেখেছি আজকে, হিন্দিতে রেখেছি বিশেষণ আর ক্রিয়া, তো এই দুটোই রেখেছি আজকে। তো এখান থেকে অল্প কিছু পড়লেই হয়ে যায়, অত বেশি পড়া লাগে না। তারপরে টাইম দিয়েছি দেখো 1 ঘন্টা, তো 1 ঘন্টা এনাফ। খুব ভালো পড়াশোনা মানে খুব ভালো করে পড়লে 1 ঘন্টাতেই ঠিক আছে, মানে এখান থেকে বেশি কিছু পড়তে হয় না, অল্প পড়লেই হয়। কারণ জিডিতে অন্য অন্য যেসব চ্যাপ্টারগুলো আছে ও তো ওখান থেকে বেশি দেয়, এখান থেকে খুব কম দেয়। তবুও আমি রেখেছি, যদি দিয়ে দেয় তখন না পারো তখন কি হবে, তাই জন্যে রেখেছি এইগুলো। তো তোমরা চাইলে পড়তে পারো, আবার না পড়লে তোমাদের নাম্বার কিছুটা হলেও যদি চলে আসে তখন কেটে যাবে, তখন তোমরা আমাকে বলবে যে বলনি বলনি বলনি। তাই তো আজকের ভিডিওটা এই অবধি। আর এরকম ভিডিও তো তোমরা বেশিরভাগই সবাই বলছো যে দিদি তুমি যেই টপিকগুলো পড়ো আমাদেরকেও দিও, তো আমি তাই জন্যেই তোমাদের জন্যই ভিডিওগুলো বানাই, তোমরা যেহেতু বলো যে দিও দিও। তো এমনিতে আমি ফার্স্ট টাইম দিয়েছিলাম তখন বলেছিলে তোমরা। তো যারা যারা আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে আমার খুব ভালো লাগে তাদেরকে, মানে তাদের জন্য আমি এই ভিডিওগুলো দিই, তো আমার খুবই ভালো লাগে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বছরে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার স্বপ্নটা যেন পূরণ হয়ে যায় এটাই বলবো। তো দেখো সবার স্বপ্ন তো হয়তো পূরণ হবে কি হবে না জানি না, কিন্তু আমি মন থেকে চাই তোমাদের সবার স্বপ্নগুলো পূরণ হয়ে যায় যেন। তো আজকের মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।